আমরা তো অনেক যুদ্ধের গল্প শুনে বড় হয়েছি, কিন্তু 1971 সালের ভারত বাংলাদেশের যুদ্ধের কিছু প্রশ্ন এখনও অজানা। কেন হঠাৎ করে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রামে ভারত সামরিক হস্তক্ষেপ করল? আমেরিকা CIA আর সোভিয়েত ইউনিয়নের KGB এই যুদ্ধে কী ভূমিকা নিয়েছিল? আর যুদ্ধের পর পাকিস্তানকে পরাজিত করে কিভাবে বাংলাদেশ ভারতের ঘনিষ্ঠ বন্ধু হলো? 1971 সালের মার্চ মাসে পূর্ব পাকিস্তান, মানে এখন যেটা বর্তমানে বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য লড়াই শুরু করে। পাকিস্তানের সেনাবাহিনী তখন নির্মমভাবে তাদের উপরে আক্রমণ চালায় আর লাখ লাখ লোক ভারতে আশ্রয় নিতে শুরু করে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ভারত আর চুপ থাকতে পারেনি, তাই শেষ পর্যন্ত সেনাবাহিনী পাঠাতে বাধ্য হয়। তখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন ছিল দুই বিশ্বশক্তি, আর এই যুদ্ধের সুযোগ নিয়ে আমেরিকা CIA আর রাশিয়ার KGB নিজেদের লাভের জন্য ময়দানে নামে এবং ডিসেম্বরে ভারত পাকিস্তানকে পরাজিত করে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে তার নাম হয়ে গেল বাংলাদেশ। মাত্র কয়েকদিনের এই যুদ্ধ শুধু দুই দেশের মানচিত্র বদলায়নি, বদলে দিয়েছিল গোটা উপমহাদেশের রাজনৈতিক মানচিত্র। তো চলুন ফিরে যাই 1971 সালের সেই দিনগুলিতে, যখন এই ইতিহাস নতুন করে লেখা হচ্ছিল। 1947 সালের ভারত বিভাজনের পর পাক প্রজাতন্ত্র অর্থাৎ ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান দুটি অংশে বিভক্ত হয়, পূর্ব পাকিস্তান মানে বর্তমানে যেটা বাংলাদেশ ও পশ্চিম পাকিস্তান। এই দুই অংশের মধ্যে ভাষা, সংস্কৃতি আর উন্নয়নের দিক থেকে অনেক পার্থক্য দেখা যাচ্ছিল। কিন্তু যখনই পশ্চিম পাকিস্তানের শাসকরা উর্দুকে একমাত্র জাতীয় ভাষা ঘোষণা করলে, পূর্ব পাকিস্তানের মানুষ বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করে। এই অশান্তির প্রথম প্রকাশ ছিল 1952 সালের ভাষা আন্দোলন। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বিক্ষোভ তীব্র হয়ে গেলে পুলিশের গুলিতে অনেক ছাত্র শিক্ষার্থী শহীদ হন। 1970 সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ দল সবচেয়ে বেশি আসন বা ভোট পায় এবং সরকার গঠনের মতো সমর্থন অর্জন করে। কিন্তু প্রেসিডেন্ট yahya khan ও পশ্চিম পাকিস্তানের নেতা জুলফিকার আলী ভুট্টো তাদের হাতে ক্ষমতা তুলে দিতে অস্বীকার করে। এতে পূর্ব পাকিস্তানে ব্যাপক প্রতিবাদ ও খুবই বড়সড় একটা ঝামেলার সৃষ্টি হয়। এরপরে 25শে মার্চ 1971-এ পাকিস্তানের সেনাবাহিনী অপারেশন সার্চ লাইট নামে এক নৃশংস অভিযান শুরু করে। ঢাকাসহ সারা দেশে রাতারাতি চালানো এই অভিযানে হাজার হাজার নিরীহ বাঙালি নিহত হয়। এই নির্মম হত্যাকাণ্ডের পর ভারত সীমান্ত খুলে দিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়, যুদ্ধের আগুন তখনও পুরোপুরি জ্বলেনি। কয়েক মাসের মধ্যে পরিস্থিতি আরও গাঢ় হয়ে ওঠে। তৎকালীন হিসাব অনুযায়ী 1971 সালের মে মাসের মধ্যে প্রায় 1 কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল। তারা সবাই পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার সহ অন্যান্য সীমান্তবর্তী রাজ্যে ছড়িয়ে পড়ে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জানান, এই পদক্ষেপ সম্পূর্ণ মানবতার খাতিরে নেওয়া হয়েছিল। একটা সময় দেখা যায় কিছু হাট বাজার গ্রামগঞ্জ সম্পূর্ণ ভরে গিয়েছে শরণার্থীদের আশ্রয় দিতে গিয়ে। শরণার্থীদের জন্য খাবার আর ঔষধ এতটাই কম ছিল যে অনেকেই না খেতে পেয়ে অসুস্থ হয়ে পড়ছিল। ছোট শিশুদের মধ্যে জ্বর ব্যাধি ছড়িয়ে পড়ে। কিন্তু এরই মধ্যে আবার অনেক স্বেচ্ছাসেবীরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এই ভয়াবহ পরিস্থিতি ভারতের জন্য একটা বিরাট চাপের কারণ হয়ে দাঁড়ায়। কোথাও কোথাও দেখা যায় শরণার্থীদের সংখ্যা স্থানীয় মানুষের সংখ্যার থেকে ছাড়িয়ে গিয়েছে। এই কারণে ভারত সরকারের পক্ষে সবকিছু সামাল দেওয়া আরও কঠিন হয়ে পড়ে। ছাত্র জনতা আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক চাপের কারণে ঘুরে যায় সরকার। সামান্য সম্পদের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করা এতটাও সহজ ছিল না। তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার বুঝতে পারে যে এই সমস্যাটা মেটাতে শুধু শান্তিপূর্ণ উপায়ই যথেষ্ট না, তাই তারা সিদ্ধান্ত নেয় সামরিক শক্তি দিয়ে ব্যবস্থা নেওয়ার। কিন্তু এই পুরো ঘটনায় ভারতের বহির্মুখী গোয়েন্দা সংস্থা RAW অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করেছিল। যখন শরণার্থীরা বাংলাদেশ থেকে ভারতে এসে আশ্রয় খুঁজছিল, তখন ভারতের বহির্মুখী গোয়েন্দা সংস্থা RAW অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্স উইং গোপনে সক্রিয় হয়ে ওঠে। তারা মুক্তিবাহিনী গঠন করে পশ্চিমবঙ্গের এক গোপন ঘাঁটিতে মুক্তিযোদ্ধাদের গরিলা প্রশিক্ষণ দিতে শুরু করে। এখানে একটু বলে রাখি, এই গরিলা প্রশিক্ষণ হলো এমন একটি যুদ্ধের শিক্ষা যেখানে শত্রুর উপরে হঠাৎ আক্রমণ চালানো হয়, তারপরে দ্রুত স্থান পরিবর্তন করে লুকিয়ে পড়া হয় বা সরাসরি শত্রুপক্ষের মুখোমুখি না হয়ে চালাকি আর গোপন কৌশলে যুদ্ধ করা শেখানো হয়। এটাকেই গরিলা প্রশিক্ষণ বলে। তো ভারত সরকারের তত্ত্বাবধানে যারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছিল তাদেরকে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। বিশেষ করে মুজিব বাহিনী নামে এক বিশেষ দলে RAWর প্রায় 10,000 জন সদস্যকে প্রস্তুত করে। মূলত ভারত থেকে প্রশিক্ষণ ও সরঞ্জাম পেয়ে মুক্তিবাহিনী নিজেদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করে। 1971 সালের ডিসেম্বরে হঠাৎ করে পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে বিমান হামলা চালায়। অমৃতসর, পাঠানকোট, অম্বালা সহ কয়েকটি এয়ারবেস ছিল তাদের টার্গেটে। এটাই ছিল যুদ্ধের ঘোষণা। ভারত আর দেরি করেনি। পরদিন থেকেই ভারতের সেনাবাহিনী দুই দিকে যুদ্ধ শুরু করে, পশ্চিমে পাকিস্তানের হামলার জবাব দিতে আর পূর্বে মুক্তিবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশকে মুক্ত করতে। পূর্ব দিকে ভারতীয় সেনা, নৌবাহিনী ও বিমান বাহিনী তিন দিক থেকে আক্রমণ চালাতে শুরু করে। এই অপারেশনটির নাম দেওয়া হয়েছিল অপারেশন ভক্তি। প্রচণ্ড গতিতে আগাতে থাকে সেনারা, কখনো নদী পেরিয়ে, কখনো ধান ক্ষেতের ভিতর দিয়ে। মাত্র ১৩ দিনের মধ্যে ভারত আর মুক্তি বাহিনীরা মিলে পাকিস্তানিদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। ঢাকার রাস্তায় তখন আতঙ্ক, আকাশে ভারতের যুদ্ধ বিমান আর মাঠে গরিলা প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধাদের আক্রমণ। পাকিস্তানি কমান্ডোদের জন্য পিছু হটার আর কোনো পথ খোলা ছিল না। অবশেষে ১৬ই ডিসেম্বর ১৯৭১ ঢাকার রেসকোর্স ময়দানে প্রায় ৯৩,০০০ পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে। এটাই ছিল ইতিহাসের সবথেকে বড় সামরিক আত্মসমর্পণের সত্যিকারের গল্প। তাই এই দিনটিকে বাংলাদেশে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। আর ভারতের কাছে এটা ছিল অসাধারণ কূটনৈতিক ও সামরিক সাফল্য, যেখানে মানবতা, কৌশল আর সাহস একসঙ্গে বিজয়ী হয়। সেই দিন ভারত কেবল যুদ্ধ জেতেনি, একটি নতুন দেশের জন্মে সাহসিকতার সঙ্গে সহায়তা করেছিল। কিন্তু এই যুদ্ধ শুধু বন্দুক আর গোলা বারুদের ছিল না, এর পিছনে চলছিল বিশ্ব রাজনীতির এক জটিল খেলা, যেখানে একদিকে আমেরিকা ও চীন ছিল পাকিস্তানের পাশে, আর অন্যদিকে ভারত কূটনৈতিকভাবে ঝুঁকি নিয়ে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শান্তি ও মিত্র চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি ভারতকে কূটনৈতিকভাবে নিরাপদ রেখেছিল। বাংলাদেশ স্বাধীন হলো ভারতের সহায়তায়। বাংলাদেশ ভারতের প্রতি কৃতজ্ঞ ছিল, কিন্তু সম্পর্ক তো আর সবসময় একই রকম থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে উঠে আসে নদীর জল বন্টন, সীমান্তের গলি, অবৈধ অভিবাসন, নানা সমস্যা। ভারতের জন্য একটা চ্যালেঞ্জ ছিল কিভাবে মানবিকতার ইতিহাস রচনা করার পর বাস্তব রাজনীতির ভারও বইতে হয়। যুদ্ধ শেষ হয়, কিন্তু তার প্রতিধ্বনি আজও শোনা যায় ইতিহাসের পাতায়, কূটনৈতিক ব্যাকরণে আর ভারত বাংলাদেশের সীমান্তের ধুলামাটিতে। যদি আপনি ভাবেন এই যুদ্ধ কেবল একটি সৈন্যদের গল্প, তাহলে আপনি এখনও এই ইতিহাসের অর্ধেকটাই জানেন। কমেন্টে লিখে জানান আপনার চোখে এই যুদ্ধের গুরুত্ব কতখানি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় বাংলা।